আসসালামু আলাইকুম। রান্নাঘরে রান্নার পক্ষ থেকে সকল ভিউয়ার্সকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব, আর সেটি হলো কাঁচা আমের জুস বা শরবত। খুব সহজেই বানিয়ে নিতে পারেন কাঁচা আমের জুস বা শরবত। তাহলে চলুন দেখে নিই কীভাবে করতে হবে। এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি দুইটা, আমরুপালি, আর আমেরগুলোর সাইজ ঠিক এরকম। আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আমগুলো আমাদের গাছের। এখন আমগুলোকে ছিলে নিতে হবে, ছিলে ছোট টুকরো করে নিতে হবে। আমি আম ছিলে আপনাদেরকে আর দেখাচ্ছি না, দেখতেই পাচ্ছেন আমগুলো ছিলে ছোট টুকরো করে নিয়েছি। আর আমগুলোকে কিছুক্ষণ আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম আমগুলো কষ বের হওয়ার জন্য। এটা আপনাদের জন্য একটা টিপস থাকলো, আম কাটার পরে ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ পানিতে, তাহলে আমের কষ চলে যাবে। ব্লেন্ডারে মগ নিয়ে নিয়েছি, মগে এখন দিয়ে দিলাম আম কুচিগুলো, সবগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, পুদিনা পাতা সবগুলোই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বিট লবণ এক স্পুন মতো, লবণ দিয়ে দিলাম তিন থেকে চার চিমটি মতো। আর দিয়ে দিচ্ছি জিরা এক স্পুনের অর্ধেক, চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী চিনিটা দিবেন। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিলে ভালো লাগে, ফ্লেভারটা আসে আম থেকে হালকা হালকা, সেজন্য লেবুর রস দিলাম। লেবুর রস দেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচামরিচ একটা, ছোটো সাইজের একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা পানি, ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে দিব। এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব জুস। খুব সহজেই, দেখতেই তো পাচ্ছেন খুব সহজেই জুস বানানো যায়। আর এরকম করে জুস বানিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে সবাই পছন্দ করবে আপনার এই জুস। জুস বানানো হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকেও পরিবেশন করতে পারেন, কিন্তু এভাবে খেতেও কিন্তু দারুণ লাগে। আর এভাবে করে বানিয়ে নিলে তো সবাই পছন্দ করবে, যেহেতু একটু টক আছে, একটু মিষ্টি আছে, একটু ঝাল আছে। এভাবেই করে বানিয়ে নেবেন, দেখবেন সবাই খেতে পছন্দ করবে। আশা করি আপনাদের কাঁচা আমের শরবত বা জুসের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।